আমরা নতুন, আমরা কুড়ি।
ছোট্টবেলা থেকে আমি গান গেয়ে আসছি। বিটিভির আয়োজিত নতুন কুড়ি ছোটদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে আমি ৭৬, ৭৭ এবং ৭৮ সালে অংশগ্রহণ করি। আমি উচ্চাঙ্গ সঙ্গীতে প্রথম স্থান এবং নজরুল গীতিতে দ্বিতীয় স্থান অধিকার করি। এখনও যখন আমি কোথাও বের হই, আমাকে অনেকেও চিনে ফেলে আমি ছোটবেলার সেই নতুন কুড়ির শাহনাজ আমীর। ২০২৫-এ নতুন করে আবার নতুন কুড়ি অনুষ্ঠানটি শুরু হতে যাচ্ছে। প্রতিযোগিতায় রেজিস্ট্রেশন করে অংশগ্রহণ করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। আশা করছি তোমরাও ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যাবে। এই নতুন কুড়ি তোমাদের ভবিষ্যতের পথে চলায় অনেকটাই সহায়ক হবে।
আসছে নতুন কুড়ি। দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।